বন্ধুরা, সুন্দর কালো ঘন লম্বা চুল আমরা সবাই পছন্দ করে থাকি। আজকে এমন একটি উপায় আমি তোমাদের বলে দিচ্ছি, মাত্র সপ্তাহে 1 থেকে 2 দিন যদি এইভাবে ব্যবহার করতে পারো, এইভাবে ঘরে তেলটা বানিয়ে, তো তোমাদের চুল হবে সুন্দর মজবুত ঘন কালো এবং মাথা ভর্তি চুল গজাতে সাহায্য করবে। যাদের চুল প্রচুর ভেঙে যায়, ডগা ফেটে যায়, তো সমস্ত সমাধান পাবে এইভাবে। Hello everyone, back to my channel Kabita's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সুন্দর একটি hair oil কিভাবে বাড়িতে তৈরি করে লাগাবে তারই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি এইভাবে যদি তোমরা ব্যবহার করতে পারো তোমাদের সুন্দর চুল হতে বাধ্য, ঘন কালো, এবং আর যাদের চুল প্রচুর ঝরে যাচ্ছে তাদের চুল গজাতে সাহায্য করবে নতুন করে। তো এটা হচ্ছে কালো জিরে। তো আমার 4টি উপাদান লাগবে এখানে। তো প্রথমে কালো জিরে নিতে হবে 1 চামচ। তো কালো জিরে আমাদের চুলকে কালো করতে ভীষণই সাহায্য করে, ঘন মজবুত করতেও সাহায্য করে। আর এখানে আছে মেথি। মেথি তো আমরা সবাই জানি, মেথিতে আমাদের চুলের ভীষণ ভীষণ উপকারী। মেথি যদি আমরা চুলে লাগাই আমাদের চুল ঝরা, খুশকি, তো এর থেকে আমাদের ভীষণ উপকার হয় এবং চুল মজবুত করতেও সাহায্য করে। তারপরে আসছে নিম পাতা। তো নিম পাতা কিন্তু একটা মেডিসিনের কাজ করে, ভীষণ ভালো একটি পাতা। তো আমরা যদি সঠিকভাবে এই নিম পাতাটা ব্যবহার করতে পারি তাহলে আমাদের ওষুধের মতো চটজলদি কাজ হয়। তো যাদের মাথায় প্রচুর ঘাম হয়, ঘাম হওয়ার কারণে চুলকানি হয়, সেখান থেকে ফুসকুড়ি, ঘা, তো বহুত রকমের প্রবলেম হতে পারে। তো এই নিম পাতা যদি সেখানে রস করে লাগানো হয় তাহলে ভীষণই উপকারী হয়। মানে 1 থেকে 2 বার লাগানোর মধ্যেই তোমরা বুঝতে পারবে যেখানে চুলকানি হয় সেখানে যদি এটা বেটে ভালো করে লাগানো হয়, আর চুলের তো কোনো কথাই নেই। তো সেটাকে এখন আমরা কি করব দেখো, এই পাতাটা তো ভালো করে ধুয়ে নিতে হবে। আর যাদের মাথায় প্রচুর উকুন আছে সবথেকে ভালো রেজাল্ট পাবে। যাদের মাথায় প্রচুর উকুন আছে, অনেক কিছু দিয়েই ছাড়াতে পারছে না, উকুনগুলো পরিষ্কার করতে পারছে না, উকুন থেকে মাথায় ঘা হয়ে যাচ্ছে, স্কাল্পে চুলকানি, ফুসকুড়ি, তো অনেক রকমের সমস্যা দেখা দিচ্ছে। তো সেই উকুন একবার যদি তোমরা এই তেলটা ব্যবহার করতে পারো, রাতের বেলা সুন্দর করে লাগিয়ে রেখে দেবে, সকালবেলা মাথাটা পরিষ্কার শ্যাম্পু করবে, মানে একদম পরিষ্কার করে শ্যাম্পুটা করে নেবে, তাহলে দেখবে একদম উকুন গায়েব, মাত্র একদিনেই উকুন তোমাদের গায়েব হয়ে যাবে। তো পাতাটাকে আমি কিন্তু আগে সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপরে জলটাকে ঝরিয়ে নিয়ে এইবার সুন্দর করে পাতাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই পাতাটা যদি একটু থেতো করে নিতে পারো তোমরা আরও ভালো হবে। তো যাই হোক, আমি অল্প একটু তেল এখন বানাবো, যেহেতু আমার কাছে অনেকটা তেল নেই, তো সেই জন্য আমি আর থেতো করে নিলাম না। তবে তোমরা যখন অনেকটা তেল বানাবে এটা থেতো করে নেবে, অল্প হোক আর অনেকটাই হোক থেতো করে নিলে খুবই ভালো হবে। তো এর সঙ্গে লাগবে আমাকে একটা নারকেল তেল।
তো এই নারকেল তেলটা যেহেতু এখানে অল্প একটুই নারকেল তেল, তো আমি সেই কারণে পাতাটা থেতো করলাম না। তবে পাতাটা থেতো করলে তেলের পরিমাণ একটু বেশি দিলে ভালো হয়। তো আমার কাছে অল্পই তেল আছে সেই জন্য। আর আমার মাথাটা প্রচুর চুলকানি, মানে চুলকাচ্ছে, চুলকানি হয়েছে প্রায় 2 থেকে 3 দিন ধরে। তো আমি তেলটা বানাবো বানাবো করে আমার টাইমই হচ্ছিল না। তা ফাইনালি আজকে ভাবলাম চলো তেলটা বানিয়ে নিই, তো এটুকু আমার হয়ে যাবে। তো সেই কারণে তো তোমাদের সেইভাবেই দেখাচ্ছে। তো এই তেলটাতে একটু গরম যখন হয়ে যাবে তারপরে 1 চামচ কালো জিরে দিয়ে দিতে হবে। আর তেলটা একটুখানি গরম করে নেবে, একদম লো আছে করবে কিন্তু এটা যতটা লো করা যায়, একদম গ্যাসের ফ্লেম একদম লো করে দেবে। তারপরে তেলটা গরম হওয়ার পরে কালো জিরে দিয়ে দেবে। আর দেখো এই বড় চামচের 1 চামচ আমি কালো জিরে আর 1 চামচ মেথি দিয়ে দিলাম, ঠিক আছে। আর এটাকে ভালো করে যখন হয়ে যাবে, ফ্রাই হয়ে যাবে, মেথিটা ভালো করে একটু পোড়া পোড়া ভাব এসে যাবে, তারপরে কিন্তু নিম পাতাটা দিতে হবে। কারণ কি এটা ভালো করে পোড়া না হলে নিম পাতাটা দিলে কিন্তু আর সেটা পুড়বে না, ঠিক আছে, ওরকমই কাঁচা থেকে যাবে। তো তার জন্য আমাকে পরে এর নিম পাতাটা তোমরা কিন্তু একটু বেটে দেবে, মানে একটু থেতো করে দেবে, তাহলে খুবই ভালো রেজাল্ট পাবে। যাই হোক আমি দিইনি, কিন্তু তোমরা দেবে, খুবই ভালো রেজাল্ট পাবে। আর এইভাবে যতক্ষণ না পাতাটা একদম পুরো কালো হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে কিন্তু একদম, আর মনে রাখবে সবসময় একদম লো আছে কিন্তু এটা বানাতে হবে, গ্যাসের ফ্লেম একদমই লোতে থাকবে। তো ভালো করে দেখো আমি এইভাবে নাড়াচাড়া করে পাতাটাকে সুন্দর করে ভেজে নিলাম, ঠিক আছে। দেখো পাতাটার এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর তেল, নারকেল তেল হোক যে তেলই হোক, তোমরা যে যে তেল ব্যবহার করো মাথাতে ঠিক সেই তেলই দিতে পারো, যে নারকেলি তেল দিতে হবে তেমন কোনো কথা না বন্ধুরা। তোমাদের যখন যে তেলটা মানে তোমরা মাথায় লাগাও, যেটা তোমাদের পছন্দ সেটা তোমরা ব্যবহার করতে পারো। যে তোমার নারকেল তেলটা খুবই পছন্দ, আমার নারকেল তেলের সঙ্গে এই রেমেডিটা বানালে না খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, তো আমার সেটা ভীষণই ভালো লাগে, তো যার জন্য আমি এই তেলটা দিয়েই বানাই। তো তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে এবার আমি সুন্দর করে এটা সেকে নেব। দেখো একটা সেকনির সাহায্যে তো শুধু তেলটা আমি বেরো করে নেব। আর এই তেলটা তুমি প্রায় 3 মাস থেকে 6 মাস একদম একটা স্টোর করে রেখে দিতে পারো, একটা ভালো সুন্দর একটা শিশির মধ্যে। আর এটা কোনো ফ্রিজে রাখার দরকার নেই, যেমন তেল ঘরে তোমার রাখো মাথায় দেওয়ার তেল ঠিক সেরকমই নর্মাল। আরও এই তেলটা না আরও বেশি দিন যাবে, কারণ কি এটা আরও সুন্দর করে এটা আবার জ্বালিয়ে নিয়েছি আমরা এত কিছু দিয়ে, তো যার জন্য তেলটা আরও বেশি দিন সংরক্ষণ করে তোমরা রাখতে পারবে ঘরে। তো আমার দেখো এটা প্রায় দুদিন চলে যাবে, তো সপ্তাহে দুদিন আমার হয়ে যাবে। আর তেলটা দেখো এমনি নর্মাল চিপচিপে থাকে, তারপরে এই তেলটা যখন আমি এইভাবে জ্বালিয়ে বানিয়েছি না, তো দেখো তেলটা একদম কত সুন্দর মনে হচ্ছে না তেল, একদম মোলায়েম, তো কোনো চিপচিপ ভাব থাকবে না, সুন্দর মনে হবে না যে মাথায় তেল লাগিয়েছি, একদম সিল্কি হয়ে যাবে চুলটা লাগানোর পরপর। আর তারপরে যখন শ্যাম্পু করবে না চুলটা পুরো খুব সুন্দর হয়ে যাবে। তো দেখো এইভাবে সুন্দর করে মাথার স্কাল্প থেকে পুরো ডগা পর্যন্ত সুন্দর করে লাগিয়ে নেবে। যাদের চুল প্রচুর ঝরে যাচ্ছে তারা সপ্তাহে একবার এটা ইউজ করে দেখো, একবার ইউজ করলেই তোমরা বুঝতে পারবে তোমাদের চুল কতটা সুন্দর হয়ে গেছে। চুল ঝরা একদিনে বন্ধ হয়ে যাবে। যাদের চুল প্রচুর পেকে যাচ্ছে তাদের পাকা চুলগুলো একদম মানে পাকা যেগুলো পেকে গেছে সেগুলো কালো হবে না বন্ধুরা, তবে যেগুলো কালো আছে সেগুলো পাকবে না। এইভাবে যদি তোমরা ট্রাই করতে পারো সপ্তাহে দুদিন, তবে রাত্রে এভাবে সুন্দর করে লাগিয়ে রেখে দেবে আর সকালবেলা শ্যাম্পু করে দেবে, তাহলে সবথেকে ভালো রেজাল্ট পাবে। অনেকের তবে স্নান করার 2 ঘন্টা আগেও তোমরা লাগাতে পারো, তবে যদি রাত্রে লাগিয়ে রাখো সবথেকে বেশি ভালো রেজাল্ট পাবে। আর এখন আমি রাত্রে এইভাবে সুন্দর করে লাগিয়ে রেখে দেবো, কালকে মাথায় শ্যাম্পু করে নেব। তোমরাও এভাবে সুন্দর করে একদম স্কাল্প থেকে ডগা পর্যন্ত সুন্দর করে লাগাবে, তবে তেলটা কিন্তু একদমই চিপচিপে না। আর যাদের মাথায় প্রচুর প্রচুর খুশকি আছে তাদের তো ভীষণ ভালো রেজাল্ট হবে। চুল ঝরা পড়া সমস্ত কিছু, চুল ভীষণ সিল্কি হয়ে যাবে, শাইনি আসবে, কোনো কন্ডিশনার ব্যবহার করতে হবে না। রাত্রে এইভাবে লাগিয়ে যদি সকালে তোমরা শ্যাম্পু করে নাও, একদমই কন্ডিশনার ব্যবহার করতে হবে না। এত সুন্দর চুল সিল্কি হয়ে যাবে, তোমরা কি বলবো, একদম সবাই বলবে কন্ডিশনারের মতো, মানে কন্ডিশনার লাগিয়েছো, কিন্তু না, কন্ডিশনার লাগানোর কোনো প্রয়োজন পড়বে না। তবে এইভাবে সুন্দর করে লাগাতে হবে। আর এইভাবে তেলটা তোমরা বানিয়ে বেশ 3 থেকে 6 মাস পর্যন্ত রাখতেই পারো, কোনো অসুবিধা নেই। তো এইভাবে দেখো, আর সুন্দর করে লাগিয়ে তারপরে আমি মাথায় চিরুনিটা করব। চিরুনি করে এইভাবে খোপা করে রেখে দেবো। তবে বেনুনি করবো এখন না, পরে তোমরা বেনুনি করে সুন্দর করে রেখে দেবে। তো আমি এখন না করবো না, পরে। আর আমার তেলটা লাগানোর পরে যতটা বেঁচে গেছে সেটা আবার একদম ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ঠান্ডা হওয়ার পরেই মাথায় লাগিয়েছি। তারপরে আমি বললাম যে কি করব, কিসে রাখবো, তো এই নারকেল তেলের বোতলটাই আমি আবার রেখে দিলাম। তাহলে এর থেকে আমাকে ব্যবহার করতেও খুব সুবিধা হবে। তো চলো ভিডিওটাই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।